আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই সার্কুলারে বেশ কিছু পদসংখ্যা আছে, তো আপনারা সার্কুলারটা দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি সকল কিছু আমরা সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এজন্য ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি এই সার্কুলার সম্পর্কে যাবতীয় বিষয়বস্তু আপনি জানতে পারবেন এবং আবেদন করতে পারবেন। আচ্ছা, তার আগে একটু বলে নিই, যদি আপনি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আপনি এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন, এজন্য অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্যপদসমূহে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটা কিন্তু সকল জেলার জন্যই। তো এক নম্বরে দেখব মেডিকেল অফিসার, নাক কান গলা এবং ব্লাড ব্যাংক এবং চর্মযৌন এগুলো নিয়ে আর কি যাদের ডিপার্টমেন্ট, তো তারা কিন্তু আবেদন করতে পারবে। তেরোটি পদ আছে। এখানে আপনার আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে bachelor of medicine and bachelor of surgery M B B S অথবা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। Bangladesh Medical and Dental Council B M D C কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ যদি থেকে থাকে তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এইটাতে কিন্তু তেরোটি পদ আছে। তো যারা এমবিবিএস পাস আছে তারা কিন্তু এই সার্কুলারের এই পদে আবেদন করতে পারেন। তো বেতন কিন্তু আপনার বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডের যেটা সার্কুলারের বেতন, নবম গ্রেড এটা তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত আপনি বেতন পেয়ে যাবেন। তো দুই নম্বর আছে মেডিকেল অফিসার প্যাথোলজি, এটাও নবম গ্রেড, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা বেতন, একটি পদ আছে। তো যারা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে bachelor of medicine and bachelor of surgery M B B S অথবা সমমানের ডিগ্রি যারা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময় আছে। সো এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বাংলাদেশের Bangladesh Medical and Dental Council B M D C কর্তৃক চিকিৎসক প্রদত্ত সনদপত্র থাকবে, অর্থাৎ আপনি চিকিৎসক সেটা সনদপত্র লাগবে, পাশাপাশি এমবিবিএস পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি মেডিকেল অফিসার প্যাথোলজি পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে ডেন্টাল সার্জন, একটি পদ আছে। তো আপনি যদি ডেন্টাল সার্জনে আবেদন করতে চান সেক্ষেত্রে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে bachelor of dental surgeon B D S অথবা সমমানের ডিগ্রি থাকলে আপনি কিন্তু এই ডেন্টাল সার্জনে আবেদন করতে পারবেন। এটাও কিন্তু আবার এটাও কিন্তু আপনার নবম গ্রেডের জব সার্কুলার। তো এরপরে দেখবো কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা, এবার এটাও নবম গ্রেডের। তো এটাতেও আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সময় আছে। আপনি যদি কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা পদে আবেদন করতে চান সেক্ষেত্রে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। আপনি প্রাণীবিদ্যা নিয়ে যদি মাস্টার্স করে থাকেন এবং কৃষি অথবা কৃষি নিয়ে যদি আপনি মাস্টার্স করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে ভেটেরিনারি। তো আপনি যদি ভেটেরিনারি নিয়ে যদি আপনি আবেদন করতে চান ভেটেরিনারি কর্মকর্তা পদে, তো এটাতে কিন্তু ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। বেসিক্যালি আপনারা এটা দেখতে পারেন। তো এটাতে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে পশু চিকিৎসায় বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ পশু চিকিৎসা নিয়ে যদি আপনারা অনার্স অথবা ডিগ্রি করে থাকেন তবেই তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভেটেরিনারি কর্মকর্তা পদে। এটাতেও কিন্তু নবম গ্রেড, তো এই পদে কিন্তু ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো দেখলাম, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল। তো এখন আমরা দেখবো আবেদনের জন্য আঠারো বছর থেকে আপনার বত্রিশ বছর পর্যন্ত সময় আছে। যেহেতু আপনারা জানেন সরকারি চাকরির বয়স বত্রিশ বছর পর্যন্ত, বর্তমানে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এরপর আমরা যে বিষয়গুলো দেখবো এখান থেকে, এখান থেকে আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে নিজেদের ল্যাপটপ, পিসি, কম্পিউটার থেকে থাকলে D S C C D S C C Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। D S C C Teletalk dot com B D website থেকে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনারা ফি জমা দেবেন কিভাবে এবং আবেদনের শুরু এবং শেষ বিষয়টা দেখবেন। তো আবেদনটা কিন্তু একই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছে, যেটা কিন্তু আপনার আবেদনটা শেষ হবে ষোলোই পৌষ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাস পুরোটাই সময় আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আমি আবারও বলি, আবেদনটা শুরু হয়েছে একই ডিসেম্বর, শেষ হবে একত্রিশ একত্রিশে ডিসেম্বর, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর এখানে আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ প্রতি জনের প্রতি পদের জন্য দুইশো দুইশত টাকা ধরা হয়েছে এবং সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা আপনাদের পেমেন্ট দিতে হবে। এখন আপনি যদি নিজেই আবেদন করেন সেক্ষেত্রে নিজে যদি পেমেন্ট করেন তো নিজে পেমেন্ট করার জন্য এক নম্বর আপনার একটা টেলিটক সিম থাকতে হবে এবং দ্বিতীয় কথা টেলিটক সিমে আপনাদেরকে রিচার্জ করতে হবে দুইশো তিরিশ টাকা, কেননা দুইটা এস এম এস ছয় টাকা, সেক্ষেত্রে দুইশো তেইশ এবং এখানে ছয় টাকা সহ ফুল দুইশো তিরিশ টাকা আপনারা রিচার্জ করবেন। যদি আপনি নতুন নতুন পেমেন্ট করে থাকেন, যদি ভুল হয় তখন কিন্তু আপনার আরও তিন টাকার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা যদি কোনো ভুল না হয় দুইশো তিরিশ টাকা আপনারা রিচার্জ করলে আপনারা এই ফি প্রদান করতে পারবেন। তো এই ফিটা কীভাবে প্রদান করবেন এই বিষয়টা আপনারা দেখবেন এখান থেকে, এই যে এখানে দেওয়াই আছে, একটু দেখবেন দেখবেন আপনারা এই যে ফি জমা দেওয়ার প্রসেসটা দেওয়া আছে। ডিএসসিসি স্পেস লেখার পরে ইউজার আইডি লিখে আপনারা ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা ডিএসসিসি স্পেস ইএস দেওয়ার পরে স্পেস পিন নাম্বার দিয়ে ফার্স্ট এস এম এস থেকে পিন নাম্বারটা নিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করলেই আপনার কিন্তু পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তো কেউ যদি নিজে আবেদন করতে না পারেন বা নিজেরা যদি পিসি ল্যাপটপ কম্পিউটার না থেকে থাকে বা না থেকে থাকে বা আপনি যদি আমাদের মাধ্যমেও আবেদন করে নিতে পারবেন, সেক্ষেত্রে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই সার্কুলারের এই আবেদনটা করতে পারেন আমাদের মাধ্যমেই, সো যোগাযোগ করতে পারেন। তো এখন এই বিষয়গুলো আমরা দেখলাম। সার্কুলার নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থেকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এ পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।